নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে আমাদের আলোচ্য বিষয় বিভিন্ন দেশের মধ্যে আন্তর্জাতিক সীমারেখা। তোমরা প্রত্যেকেই জানো ভারতের প্রতিটা সরকারি চাকরিতে এখান থেকে একটা বা দুটো প্রশ্ন এসেই থাকে। তাছাড়া ভারতীয় নাগরিক হিসেবে এই বিষয়টি জানা তোমার খুবই দরকার। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আন্তর্জাতিক সীমারেখা ও যে যে দেশের মধ্যে অবস্থিত। এক নম্বর র‍্যাডক্লিফ লাইন ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। পরবর্তী আটত্রিশতম প্যারালাল লাইন উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। পরবর্তী ম্যাকমোহন লাইন ভারত ও চীনের মধ্যে অবস্থিত। সাঁইত্রিশতম প্যারালাল ভারত ও মায়ানমারের মধ্যে অবস্থিত। পরবর্তী লাইন অফ কন্ট্রোল বা L O C Bharat ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। পরবর্তী আঠাশতম প্যারালাল এটিও ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। পরবর্তী line of actual control Bharat ও চীনের মধ্যে অবস্থিত। চব্বিশতম প্যারালাল ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। বন্ধুরা, তোমরা এখনও যারা এই ভিডিওটি দেখছো তারা অতি অবশ্যই ভিডিওটি একটি লাইক করো আর অবশ্যই নিজের বন্ধুবান্ধব ও আত্মীয়দের মধ্যে শেয়ার করো ভিডিওটি। কারণ দেখো, আজকের ফাইভ ডির জামানায় বহু মানুষ বহু মানুষের কাছে অনেক ধরনের ভিডিও শেয়ার করে, কিন্তু খুব কম মানুষই আছে যারা এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করে। তারা হয় পাঁচজনের একজন, তাদের কাছে তোমার কদর অবশ্যই বাড়বে। চলো পরবর্তী সতেরোতম প্যারালাল উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম। পরবর্তী ডুরান্ড লাইন পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে। ষোলোতম প্যারালাল লাইন নামিবিয়া ও অ্যাঙ্গোলা। পরবর্তী হিন্ডেনবার্গ লাইন জার্মানি ও ফ্রান্সের মধ্যে। ইংলিশ চ্যানেল ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। পরবর্তী ম্যাগিনট লাইন ইটালি, জার্মানি ও ফ্রান্সের মধ্যে। পরবর্তী মালাক্কা প্রণালী মালয়েশিয়া ও সুমাত্রা এর মধ্যে। পরবর্তী সিগফ্রাইড লাইন জার্মানি ও ফ্রান্সের মধ্যে। পরবর্তী জিব্রাল্টার প্রণালী ইউরোপ ও আফ্রিকা এর মধ্যে। পরবর্তী পক প্রণালী। বলতো বন্ধুরা, এই আন্তর্জাতিক সীমারেখাটি কোন কোন দেশের মধ্যে অবস্থিত? জানলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর যদি না পারো তাহলে অবশ্যই আমি ভিডিও আপলোড করার চব্বিশ ঘন্টার মধ্যে এটিকে পিন কমেন্টে দিয়ে রাখবো। চলো পরবর্তী ওডারনিস লাইন পূর্বাতন পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে। পরবর্তী ম্যানারহেইম লাইন রাশিয়া ও ফিনল্যান্ডের মধ্যে। পরবর্তী লোহিত সাগর এশিয়া ও আফ্রিকার মধ্যে। পরবর্তী গ্রেট চ্যানেল ভারত ও সুমাত্রা। পরবর্তী কার্জন লাইন পোল্যান্ড ও রাশিয়ার মধ্যে বিস্তৃত। পরবর্তী সাতেল আরব, এটি ইরাক ও ইরানের মধ্যে অবস্থিত।
পরবর্তী আট ডিগ্রি চ্যানেল ভারত ও মালদ্বীপ। আজকের এই পর্বের একেবারে শেষের প্রশ্নটি হলো ঊনপঞ্চাশতম প্যারালাল, যেটি সবথেকে বৃহত্তম, মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে অবস্থিত। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অতি অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন দর্শক আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলে নিয়মিত তোমরা পেতে থাকবে। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রাখো, আর অতি অবশ্যই বাড়ির বাচ্চাদের অবশ্যই খেয়াল রেখো। ধন্যবাদ।